And no, that is pretty much the end of that. And the shot!
Didn't anticipate, on heels rather than toes. Ah, the invitation was received with such a clever run, and he had that defence in, in utter confusion.
So the game's first significant moment, and it's come earlier than perhaps we anticipated. They've done it!
Not one. That's just playing it safe and simple.
Good spot, he's seen the run.
Oh, good ball.
Big chance! They...
ভিডিওর শুরুতে আপনারা যে গেম প্লেটি দেখলেন সেটি আমি কোনো কাস্টমাইজ ফরমেশন দিয়ে করিনি। ই ফুটবল গেমের মধ্যে যে প্রিসেট ফরমেশনগুলি দেওয়া আছে সেখান থেকে একটি ফরমেশন নিয়ে করেছি। তাই আজকের এই ভিডিওতে বলবো কোন ফরমেশনটি আমি ইউজ করেছি ও কিভাবে আপনারা স্কোয়াড বিল্ড করবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এই ফরমেশনটি নেওয়ার জন্য সবার প্রথমে গেম প্ল্যানে ক্লিক করবেন, তারপরে ম্যানেজারে ক্লিক করবেন, তারপরে চেঞ্জ ফরমেশনে গিয়ে এখান থেকে ফোর ওয়ান ফোর ওয়ান ফরমেশনটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে মাঝখানে দুটি সিএমএফ দেখতে পাবেন, এগুলিকে শুধুমাত্র চেঞ্জ করে আপনাকে এএমএফ বানাতে হবে। তো আমি এখানে দুটিকে সিএমএফকে এখানে এএমএফ বানিয়ে দিলাম। বাস, আপনার ফরমেশন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন এই ফরমেশনটিতে কোন পজিশনে কোন প্লেয়িং স্টাইলের প্লেয়ার খেলাবেন সেটি যদি বলি, তো এখানে সর্বপ্রথমে গোলকিপার পজিশনে আপনি যে কোনো স্টাইলের গোলকিপার খেলাতে পারেন, আপনি অফেন্সিভও খেলাতে পারেন, আপনি ডিফেন্সিভও খেলাতে পারেন। আমি এখানে ডিফেন্সিভ গোলকিপার খেলিয়েছি। তারপরে এখানে দুটি সেন্টার ব্যাক আছে, দুটি সেন্টার ব্যাকের মধ্যে আপনাকে একটিতে অবশ্যই বিল্ড আপ আর অন্যটিতে একটি ডিস্ট্রয়ার বা এক্সট্রা ফ্রন্টম্যান খেলাতে পারেন। তো আমি এখানে বেকেনবাওয়ারের একটি বিল্ড আপ সেন্টার ব্যাক নিয়েছি আর বাম পাশে একটি নিয়েছি টনি অ্যাডামসের ডিস্ট্রয়ার কার্ড। এখানে আপনি চাইলে এক্সট্রা ফ্রন্টম্যান খেলাতে পারেন। এবার যে দুটি সাইড ব্যাক আছে, লেফট ব্যাক আর রাইট ব্যাক, এখানে একদিকে আপনি ডিফেন্সিভ ফুল ব্যাক খেলাতে পারেন আর একদিকে অফেন্সিভ ফুল ব্যাক। তো আমি এখানে কোস্টা কোটার একটি ডিফেন্সিভ ফুল ব্যাক খেলিয়েছি লেফট ব্যাকে, আর রাইট ব্যাকে বেলেট্টির একটি অফেন্সিভ ফুল ব্যাক খেলিয়েছি। তো এখানে একটি জিনিস মাথায় রাখবেন, আপনার যে পাশে ডিস্ট্রয়ার কার্ডটি থাকবে সেই পাশে আপনি ডিফেন্সিভ ফুল ব্যাকটিকে খেলাবেন, আর যেই পাশে বিল্ড আপ সেন্টার ব্যাকটি থাকবে সেই দিকে অফেন্সিভ ফুল ব্যাকটিকে খেলাবেন। আর যেহেতু এই ফরমেশনের মধ্যে একটি মাত্র ডিএমএফ আছে, তাই এখানে অবশ্যই একটি অ্যাঙ্করম্যান ডিএমএফ খেলাতে হবে। তো আমি এখানে চুয়ামিনির একটি অ্যাঙ্করম্যান ডিএমএফ খেলিয়েছি। তো এই ফরমেশনে যে দুটি অ্যাটাকিং মিডফিল্ড আছে, এখানে অবশ্যই একদিকে আপনি ক্রিয়েটিভ প্লেমেকার খেলাবেন, যেমন আমি এখানে রোনাল্ডিনোর একটি ক্রিয়েটিভ প্লেমেকার খেলিয়েছি, আর ডান সাইডে আমি ফার্মিন লোপেজের একটি হোল প্লেয়ার অ্যাটাকিং মিডফিল্ড খেলিয়েছি।
এখন এই ফরমেশনে যে লেফট মিডফিল্ড আর রাইট মিডফিল্ড আছে, এখানে যে দুটি প্লেয়ারকে আপনি ইউজ করবেন তাদের যাতে স্পিডটা একটু বেশি হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। এখানে আমি রে পার্লরের একটি আর এম এফ খেলিয়েছি, যেখানে স্পিড আছে নাইনটি ফোর আর এক্সেলারেশন আছে নাইনটি টু। আর অন্য পাশে এল এম এফ পজিশনে আমি রাফিনিয়ার একটি কার্ড ইউজ করেছি, এই কার্ডটির স্পিড নাইনটি থ্রি আর এক্সেলারেশন নাইনটি ফাইভ। তো আপনারাও এখানে দুই পাশে দুটি স্পিড আছে এমন প্লেয়ার চুজ করবেন। সবার শেষে যদি সেন্টার ফরওয়ার্ডের কথা বলি, তাহলে এখানে অবশ্যই একটি গোল পোচার বা অ্যাডভান্স স্ট্রাইকার খেলাতে হবে। তার সাথে সাথে লক্ষ্য রাখবেন যাতে অফেন্সিভ অ্যাওয়ারনেস একটু বেশি হয় আর ফিনিশিংটাও বেশি হয়, আর স্পিডটা থাকা অবশ্যই জরুরি। যেমন এখানে আলভারেজের একটি কার্ড ইউজ করেছি, এই কার্ডটির স্পিড হলো এইট্টি নাইন আর এক্সেলারেশন নাইনটি ওয়ান। তো এই দিকে খেয়াল রাখতে হবে। তো এই ছিল আজকের সিক্রেট ফরমেশন। আর এই ফরমেশনটি আপনারা quick counter, long ball counter, positioning game সব প্লেইং স্টাইলে খেলতে পারেন, তবে কুইক কাউন্টারে খেললে বেশি ইফেক্টিভ হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
Shot a goal! That's another chance! It's in! Are sitting pretty, two nil up.
Well, now's the time you can afford to be more daring, Peter. It may be tempting.
Can he finish? A case now of complete control.
Well, that's really winded the opposition. You can see their manager screaming
And the shot! His...
football, and as soon as possession was theirs, it triggered a move of devastation.
And the shot!
They've gone and stepped it up, something they've been threatening to do and will continue to do by the looks of it.
There's the cross. Alvarez! It's not a question of want, but must. Ronaldinho, Rafinha, he has found the way through. That's a... And the shot! Big moment! Communication breakdown there, it seems.
Two added minutes has been indicated.
And he thumps it clear. Looking for the runner. A good ball of Fermin! Oh, great, great hit! And more and more and... Can he get it through? Shot a goal! Really well taken. Fermin. Can he finish? Oh, taken with style.